এই নাও গরম গরম কফি,
তুই আমার জন্য আরো কফি আনলি? আমি কত কফি খাবো রে
খাও না। মা একটা কথা বলবো?
বল।
এই মা বলতেই আমার অসুবিধা হচ্ছে।
কি
মিমি বলে ডাকি?
মিমি?
হ্যাঁ, মানে ডাক্তার মধ্যে একটা আধুনিক ব্যাপার আছে না। তুমি কত মডার্ন, তুমি তো সেকেলে নও।
শোন, মা না মাই হয় বুঝলি, তুই আমাকে যা ইচ্ছে বলে ডাক। কি বললো রে সমরেশ বাড়িতে?
জানি না, রাতে চারদিক থমথম করছিল। বড়বাবু সহজে মাথা নত করেন না, কিন্তু এবারে মিথ্যে বলে পার পাবেন না।
যারা এক সেকেন্ড ফোন এলো। হ্যালো, আমি জয়িতা দত্ত বলছি, আপনি কে বলছেন?
ডক্টর ত্রিদিবেশ বাসু। চেনা চেনা লাগছে নামটা?
ত্রিদিবেশ, তুমি এতদিন পর ইন্ডিয়ায় আছো নাকি?
হ্যাঁ আছি আপাতত। সমরেশের কাছে তোমার কথা শুনছিলাম।
হুম, বুঝলাম। সমরেশ তোমাকে বলেছে জানতে যে আমার মতলবটা কি। ফাইন দেন, আমি তোমাকে বলবো, ডেফিনেটলি বলবো আমার মতলব কি, কিন্তু এইভাবে না, তোমাকে আমার সাথে দেখা করতে হবে, সামনাসামনি বলবো, মুখোমুখি, কেমন? তাহলে জানিও কবে তুমি আমার সাথে দেখা করতে পারবে, একটা মেসেজ করো, I'll be waiting. কেমন? আচ্ছা রি, বাই।
কে মি?
হুম
বড়বাবুর ডাক্তার বন্ধু?
হুম।
ত্রিদিবেশও ইন্ডিয়াতে, চমৎকার সংযোগ তো। এবার তো ত্রিদিবেশের সামনে সোমের আসল পিতৃ পরিচয়টা দিতেই হবে।
জয়িতা তো আমার সঙ্গে দেখা করতে চাইছে, দেখি কি মতলব।
ত্রিদীপ, ওই নানা রকম টেস্ট হয় না যে সোম আমার ছেলে কিনা সেটা জানার জন্য, ওরকম টেস্ট আছে না?
আচ্ছা দাঁড়া, এত তাড়াহুড়ো কিসের সময়? আগে দেখিও কি বলে। আমি তো আছি তোর পাশে নাকি?
তুমি বলবে তারপর রান্না করব। সত্যি বাবা।
দাদা দাদা আমি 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 দেখছি।
এলো বোধহয়।
হুম হুম দেখছি দাদা। আরে সেড,
শ্রী ঠিক আছে তো রাতুল? না মানে কাল খুব আপসেট হয়েছিল, মিঠাই চিন্তা করছিল, বললো এসব খোঁজ নিতে।
মিঠাই বললো বলেই এলি, তাই তো? দরজা থেকেই চলে যাবি?
দিদি আমার অনেক কাজকর্ম পড়ে আছে, বসার মতন সময় নেই। শ্রী কোথায়?
সেড, কাল রাতে শ্রী অনেক কষ্টে ঘুমিয়েছে। তুমি তুমি একবার ভেতরে এসো, দেখে যাও প্লিজ, ভেতরে এসো। দাদা।
যাক বাবা। এই নন্দ, বলছি দেখে ভালো লাগছে যে তোমার ভাই অন্তত ভগ্নিপতির কথাটা রাখছে। ভগ্নিপতির মানে জানো তো, ভগ্নির পতি, বোনের বর। দিদির বরের কথা তো তুমি কানেই তোলো না।
রাজীব দা, নো, এটা তোমার একটা দারুণ কোয়ালিটি।
হুম, কোনটা বলো তো?
এই যে সিচুয়েশন যেটাও হোক তোমার ইয়ার্কির মুড যায় না কখন।
না তা যায় না ভাই। দেখো, জীবন সম্পর্কে আমার একটাই রিয়েলাইজেশন, যে যে সিচুয়েশনই আসুক না কেন, রেগে গিয়ে মন খারাপ করে মাথা চাপড়ে তার সমাধান পাওয়া যায় না। ভাই সিদ্ধার্থ, আমি জানি যে তোমার জীবনের ওপর দিয়ে একটা বড় ঝড় বয়ে যাচ্ছে, যে ঝড় হয়তো তোমার শিকড় অবধি দাঁড়িয়ে দিয়েছে, কিন্তু তার জন্য রাগারাগি করে কোনো লাভ হবে কি ভাই?
অন the contrary Rajib দা, আমার রুটস এখনো নড়েনি। আমি বরাবরই জানতাম Mister Modak is capable of doing anything and everything. উনি যা খুশি তাই করতে পারেন, কারণ ওনার কোনো এথিক্স নেই। উনি ভাবেন ওনার রাইট আছে সবাইকে ডিমিন করার, ডিসরেসপেক্ট করার, অপমান করার।
রাতুল, তুমি যে আমায় বললে তুমি দাদা ভাইয়ের সাথে আলাদাভাবে কথা বলবে, ম্যান টু ম্যান, তাহলে এখন কেন দাদা ভাইকে বলছো না যে ও যেন বাবা সম্পর্কে কোনো খারাপ কথা আমার সামনে না বলে? আমি সহ্য করতে পারছি না।
সহ্য করতে শেখ শ্রী, কারণ এটাই সত্যি। আমি জানি তুই মিস্টার মোদককে নিয়ে নিজস্ব একটা পার্সপেক্টিভ তৈরি করে নিয়েছিস, after all is your father. কিন্তু সেসব এখন চেঞ্জ হয়ে গেছে জানিস তো। আমি আরেকটা বিষয় এখানে কথা বলতে এসেছিলাম। আমাদের দুজনকে একসাথে গিয়ে একবার মিস্টার মোদকের সাথে কথা বলতে হবে। ওনাকে বলতে হবে উনি যেন সোমদাকে নিজের ছেলে হিসাবে ফর্মালি মেনে নেন, কারণ কারণ সোমদার রেকগনিশন দরকার। মানে প্রপার্টির ভাগ বাটোয়ারা যা হবে সেখানে যেন সোমদা ইকুয়াল রাইটস পায়।
আমি বাবাকে এসব কথা বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমি বলবো সবার সামনে।
Sit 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 sit. একটা অ্যাডভাইস দেবো, এখন তোমরা সকলেই খুব উত্তেজিত হয়ে আছো, এখন কাউকে কিচ্ছু বলা দরকার নেই, প্লিজ। আঙ্কেল একটু is out হন, তারপরে যা বলার তুমি বলবে।
এ ব্যাপারে কিন্তু আমি রাতুলের সঙ্গে সম্পূর্ণ একমত। দেখো ভাই সিদ্ধার্থ, আগে বড় মামা নিজে বলুন যে সোম ওনার ছেলে। উনি তো বারবার বলছেন যে এই ব্যাপারটার মধ্যে একটা মিথ্যে আছে।
সে তো উনি বলবেনই, ওনার মুখোশটা যে খসে পড়ে গেছে। মা যখন সোমদাকে বাড়িতে নিয়ে এসেছিল তখন আমাকে বলেছিল সবসময় নিজের দাদার পাশে দাঁড়াবি, আর আমি অ্যাটলিস্ট মায়ের কথা ফেলতে পারবো না। আমাকে সোমদার রাইটসের জন্য লড়তেই হবে।
সিড, না খেয়ে কোথাও যাবি না। মিঠাই বলেছে তুই কিচ্ছু খাসনি।
তোর কি মনে হয় দিদি, আমি এখন খাওয়ার মতন অবস্থায় আছি? আমি যে কিসের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা আমি তোদের বলে বোঝাতে পারবো না। রাতুল, প্লিজ শ্রীকে দেখো। আমি ওর অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু ওর সঙ্গে অ্যাগ্রি করতে পারছি না। আসলাম।
ভাইকে সামলাতে হবে তো এবার। হুম, is very agitated.
আচ্ছা জিজু, পুরো ব্যাপারটা হঠাৎ প্রপার্টির দিকে কি করে ঘুরে গেল আমায় একবার বলবে?
আর আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটু মাথাটা ঠান্ডা করো, একটু শান্ত হও। আমি মা এত সকাল সকাল মা কেন? হ্যালো, হ্যাঁ তোমরা সবাই ঠিক আছো? না না, আরে এত সকাল সকাল ফোন করলে। হ্যাঁ বলো। ও আচ্ছা, তা কতদিন থাকবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমি নন্দাকে বলে দি, নন্দা আমার পাশেই আছে, আমি বলে দিচ্ছি, তুমি রাখো তো। হ্যাঁ ঠিক আছে। ইয়ে নন্দা বলছি যে ওই আমাদের খুশি মাসি আছে না, আরে মার দূরসম্পর্কের বোন খুশি মাসি, তার মেয়ে বসুন্ধরা, যে পুলিশে কাজ করে আর কি, ওর রিসেন্টলি কলকাতায় পোস্টিং হয়েছে। মা বলছিল যে বসুন্ধরা যতদিন না কোয়ার্টার পাচ্ছে ততদিন আমাদের বাড়িতে থাকবে। আচ্ছা আমি ভাবছি যে বাড়ির এইরকম সিচুয়েশনে কোনো গেস্ট।
এত হেজিটেট করো না জিজু। দেখো বাবা সন্ধ্যার এই সমস্যাটা তো এত ইজিলি মেটার নয়। তাই বলে কি ততদিন বাড়িতে কেউ আসবে না? কি করেই বা আটকাবে? আন্টিকে কি বলবে?
ঠিকই তো, মাকে তো আর এইসব কথা বলা যাবে না, তাও আবার ফোনে।
আচ্ছা, বসুন্ধরা পুলিশে চাকরি করে, আমি দেখেছি কোনোদিনও?
তুই
একবার মনে হয় দেখেছি না।
হুম
যাই হোক, রুডিদা তো চিনবেই। হুম।
সিডকে একবার ফোন করে দেখবো সব ঠিক আছে কিনা। Yes, come in.
Special officer Bashundhara Bose reporting sir.
আরে বসুন্ধরা, তুমি, it's really great. আমি মেল পেয়েছিলাম যে পুজোর পর একটা স্পেশাল অফিসার আসছে আমার আন্ডারে, বাট নামটা আমি পাইনি। It's really great, great to see you. Please please come in.
Unofficially কথা বলছি স্যার। রুদ্রদা, রুদ্রদা, আমি তো জাস্ট জানতামই না আমি তোমার আন্ডারে কাজ করছি। বিশ্বাস করো আমার জাস্ট ট্রেনিং এর দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। তুমি কেমন আছো রুদ্রদা? তুমি কিন্তু একই রকম স্মার্ট, হ্যান্ডসাম আর ড্যাশিং আছো বলতে হবে।
ওই আর কি। বসুন্ধরা, তুমি যে এসেছো, আমি যে কত খুশি হয়েছি, আমার যে আমার যে কি ভালো লাগছে। আমি যাই হোক, তোমাকে আমি অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি অনেকবার, তো তুমি তো কোনো কোনো রিপ্লাই পাইনি তোমার তরফ থেকে।
রুদ্রদা, তুমি তো জানোই এই যোগাযোগ করার ব্যাপারটা না আমি একদম কাঁচা। তাছাড়া আমি একটা অ্যান্টি টেররিস্ট মিশনে কাজ করছিলাম, তাই যোগাযোগ করার একদম সুযোগই পাইনি। সরি রুদ্রদা। তা তোমার কি খবর? বিয়ে করেছো নাকি কোনো গার্লফ্রেন্ড হয়েছে?
আরে না না, সেরকম কি। আরে নিপা, তুমি হঠাৎ, কোনো সমস্যা হয়েছে নাকি? মানে বাড়িতে কোনো সমস্যা হয়েছে? নিপা, বলছিলাম যে তুমি হঠাৎ এলে, বাড়িতে কোনো সমস্যা হয়েছে?
না মানে ওই গিফট পুজোয় কিনেছিলাম তোমার জন্য।
নিপা, আরে নিপা এক মিনিট দাঁড়াও। নিপা, আমি একটু আসছি।
আরে অদ্ভুত একটা মেয়ে, হঠাৎ করে এলো, হঠাৎ করে চলে গেল।
মেয়েটা কে?
হ্যাঁ,
মেয়েটা কে?
আরে আমার স্কুলের একটা জুনিয়র ছিল সিড, তুমি চিনবে না, ওরই বোন, মানে ওর কাজিন বোন। তো ইদানিং ওদের বাড়িতে খুব যাওয়া আসা হয়, ওদের বাড়ির প্রত্যেকে খুব ভালো, খুব ভালো সময় কাটে সেখানে, ওই আর কি।
তো সেই বাড়িরই জামাই হওয়ার ইচ্ছে আছে নাকি রুদ্রদা? মেয়েটা কিন্তু তোমার প্রেমে একেবারে হাবুডুবু খাচ্ছে বলতে হবে।
আরে না না, সেরকম কিছু না। আরে নিপা একটা বাচ্চা মেয়ে, আর এই বয়সে মেয়েদের মাথায় কত কিছু যাবে তুমি তো জানো।
তা মেয়েটার মাথায় কিন্তু প্রেমের ভূতটা যথেষ্ট ভালোভাবে চেপেছে রুদ্রদা। সাবধান কিন্তু, হ্যাঁ, এই প্রেম জিনিসটা বড় গোলমেলে।
বলছো, কিন্তু এখন তো তুমি এসে পড়েছো, আমার সব দায়িত্ব নিয়ে নাও, আগে যেমন নিতে।
বাড়ির যা অবস্থা, তাতে তো এই প্রবলেমটা শেয়ারও করতে পারবো না কারোর সাথে। রুদ্রদারও তো দেখছি এই অফিসারকে বেশ ভালো লাগে, দায়িত্ব দেবে আবার নিজের। এটা কি টুইস্ট এলো রে বাবা আমার লাভ story তে। কার সঙ্গে আলোচনা করব এখন?
কারোর ফোন ধরছে না। এই কাজটাই যখন মিঠাই করে তখন উচ্চবাবুর মেজাজ একেবারে তুঙ্গে উঠে যায়।
মিঠাই,
নিপা দিদি, কি হয়েছে নিপা দিদি?
আমার প্রথম প্রেম ভেঙে গেছে মিঠাই। রুদ্রদার জীবনে অন্য কেউ এসেছে,
মানে মানে কি বলছো বলো তো? পুলিশ দাদার জীবনে কে এসেছে?
একজন পুলিশ অফিসার। আজকে যখন গিফট দিতে রুদ্রদার অফিসে গেছিলাম তখন,
আবার তুমি নিপা দিদি, তুমি আবার পুলিশ দাদার অফিসে? বাড়িতে সবাই টেনশন করছে নিপা দিদি, এর মধ্যে তুমি আবার।
আমি জানি বাড়িতে সবাই টেনশন করছে মিঠাই, তাই তো এতক্ষণ নিজের কষ্টের কথা কাউকে বলিনি। কিন্তু শ্রী নেই, দিদিয়া নেই, তোমাকে ছাড়া আর কাকে বলবো বলো তো? আমার ভেতর যে কি চলছে সেটা তো শুধু আমিই জানি। Rudrada is in love Mithai, কিন্তু সেটা আমার সাথে নয়।
এই এই নিপা দিদি, কাঁদছো কেন এভাবে? কেঁদো না নিপা দিদি, চুপ করো।
Mithai,
সিরিয়াল দাদা দেখো না নিপা দিদি খুব কষ্ট পাচ্ছে, কিভাবে কাঁদছে দেখো। বলছে পুলিশ দাদা কাকে ভালোবাসে।
উফ নিপা, তোর সেই এক সমস্যা। দেখ বাড়িতে সবাই কিন্তু একটা চিন্তায় আছে। হ্যাঁ মিঠাই, দাদাভাইকে ফোনে পেলে?
না, ফোন তুলছে না।
কারোরই তো ফোন তুলছে না। এত দেরি হয়ে গেল, এখনো বাড়িতেই ফিরলো না।
দাদু ঠাম্মা যে কত চিন্তা করে সেটা হচ্ছে বাবু বুঝলো না।
এলো বোধ হয়। মিঠাই আমি দেখে আসছি। হ্যাঁ দাঁড়াও।
নিপা দিদি এভাবে কান্নাকাটি করে না নিপা দিদি, তোমার মুখটা এরকম শুকনো থাকলে আমাদের ভালো লাগে বলো তো? তুমি একদম চিন্তা করো না, দেখবে গোপাল ঠিক হেল্প করবে। আমাদের পুলিশ দাদাকে ধরতে হবে, বুঝলে তো?
Mithai, তুমি একদম ঠিক কথা বলেছ। গোপাল নিশ্চয় আমাকে হেল্প করবে বলো। আজ এই মুহূর্তে আমি বলছি, আইপিএস অফিসার হওয়ার জন্য আমাকে উঠে পড়ে লাগতেই হবে। শোনো, আমি না গিয়ে একটু খোঁজ খবর করি বুঝলে, কি করলে আমি তাড়াতাড়ি আইপিএস অফিসার হতে পারবো। এত সহজে আমি হেরে যাব নাকি?
নিপা দিদি, নিপা দিদি দাঁড়াও, আমার কথাটা একটু শোনো।
সিদ্ধার্থ, সকাল থেকে কিচ্ছু না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিস তুই, নন্দার বাড়িতেও কিচ্ছু মুখে দিসনি। এইভাবে চলতে থাকলে তোর শরীর খারাপ করবে, তুই কেন বুঝতে চাইছিস?
আমার খিদে নেই পিপি।
তুমি তুমি বরং আমার জন্য এক কাপ ব্ল্যাক কফি করে আনো, অনেক কাজকর্ম পড়ে আছে, এখনই কাজে বসতে হবে।
Mithai, Mithai, এইভাবে চলতে থাকলে ছেলেটার শরীর খারাপ করবে। ও সকাল থেকে নিশ্চয়ই শুধু ব্ল্যাক কফি খেয়েই আছে। শোন না, ওকে একটু প্লিজ কিছু খাইয়ে দে। তুই তুই নিচে আয়, ওর খাবারটা নিয়ে যা, প্লিজ ওকে কিছু খাইয়ে দে।